বাংলাদেশিদের জন্য সুখবর দিল ইতালি। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আর কখন কিভাবে বা কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশ ভিসা হচ্ছে, এই রিলেটেড অসংখ্য ভিডিওগুলো আপনি পাবেন। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। সেটা হয়তো বা আপনিও হতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধব কেউ একজন, অথবা সমাজের আপনার কেউ একজন হতে পারে। সুতরাং আপনি যদি আমাদেরকে হেল্প করেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও হেল্প করব। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানাবেন। অ্যাট the same টাইমে চাইলে আপনি আমাদেরকে কলও দিতে পারেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
কথা না বাড়িয়ে চলে যাচ্ছে যে মূল আলোচনায়, যেটা যে আসলে বাংলাদেশিদের যারা রয়েছেন তাদের জন্য সুখবর ইতালি এম্বাসি দিয়েছে। তো এটা কি দিয়েছে আপনারা জানেন যে বাংলাদেশি কর্মী সবচাইতে বেশি রয়েছে বর্তমানে সৌদি আরবে। সৌদির পরবর্তী দ্বিতীয় অবস্থানে কিন্তু রয়েছে ইটালিতে। ইটালিতে আজকে একটা যে মিটিং হয়েছে, মিটিং ইটালি অ্যাম্বাসিডরের সাথে, সেইখানে খুব দ্রুত ইটালিতে মানুষ যেতে পারবেন এটা তারা আশ্বাস দিয়েছে। এবং প্রতিনিয়ত জানেন আপনারা বিভিন্ন অ্যাম্বাসিডর বা বিভিন্ন দূতাবাস কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশি পিপলদের সাথে বা বাংলাদেশি যারা দায়িত্ব রয়েছে তাদের সাথে কিন্তু অনেক মিটিং করতেছে এবং বাংলাদেশি পিপল বা বাংলাদেশিদের ডেভেলপমেন্টে কিন্তু বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে তিনি কাজ করতেছে। তো বাংলাদেশ থেকে আপনারা জানেন যে ইটালিতে অনেক কর্মী নেবেন, নতুন যে ঘোষণাটা দিয়েছে বাংলাদেশ থেকে এক লক্ষের অধিক কিন্তু কর্মী ইটালি গভর্নমেন্ট নিবে। কেন নিবে সেটাও আমরা ব্যাখ্যা করব এবং ছোট বা খুব কম সময়ের মধ্যে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা বেনিফিটেড হবেন। সেটা হচ্ছে তারা যেটা জানিয়েছে যে আসলে বাংলাদেশে যে মানুষগুলা যায়, শ্রমিক বা ওয়ার্কার যারা যায়, তারা কিন্তু কঠোর পরিশ্রম করে থাকেন সাধারণত এবং অনেক হার্ডওয়ার্ক করে থাকেন। ইটালি ইকোনমিকে কিন্তু বড় একটা অবদান রেখেছে এই বাংলাদেশি ওয়ার্কার, যার সুবাদে মূলত তারা খুবই খুশি হয়েছে এবং কাজের দিক থেকে কোনো ফাঁকি বা কোনো ঘাটতি হচ্ছে না, হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে কিন্তু অনেক অনেক কাজ এগিয়ে যাচ্ছে। তো আপনারা জানেন যে সারা বিশ্ব বা যে কোনো কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, সবাই চায়, বস চায় বা স্যার চায় হচ্ছে আপনি ভালো হন এবং ভালো দক্ষ পিপলগুলোই তারা চায় যে কাজে কোনো ফাঁকি দিবেন না, সঠিক সময়ে অফিসে আসবেন এবং টাইম টু টাইম কাজ করবেন। তো এই ক্ষেত্রে প্রতিটা দেশেই কিন্তু সেম, যে আসলে কাজের আদর হচ্ছে বড় আদর। আপনি যদি কাজগুলো ঠিকঠাক করতে পারেন তবেই কিন্তু আপনাকে খুব ভালো জানবে একটা কোম্পানি বা একটা এমপ্লয়িকে তখনই আদর করবে। বা আপনার বাসায় কাজের লোক আপনি যদি রেখে থাকেন বা আপনি যদি পার্ট টাইম বা যে কোনো কাজের ব্যাপারে কিন্তু তারা কাজ চায় মূলত, কোনো বাহানা বা আজকে এই প্রবলেম কালকে এই প্রবলেম এইগুলো কিন্তু মূলত জানতে চায় না। তো তার এই ধারাবাহিকতায় বাংলাদেশিরা কিন্তু অনেক হার্ডওয়ার্ক এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেক কাজ করে যাচ্ছে, তার জন্য তারা ধন্যবাদও জানিয়েছে বাংলাদেশি যে মানুষ রয়েছে। এবং নতুন করে তারা নিবে এবং নতুন করে তারা লোক নিচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে আসলে যারা ইটালিতে জমা দিবেন বা যারা দিয়েছেন বা যাদেরটা জমা আছে তাদের জন্য কিন্তু সুখবর যে আসলে খুব দ্রুত আপনাদের ফ্লাইট বা ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশি পিপলদের জন্য নতুন করে আরও লোক নিতে আগ্রহী হয়েছে। এবং আরও একটি বিষয় জানিয়েছে অ্যাট the same টাইমে যে যারা অবৈধ প্রবাসী রয়েছে মূলত ইটালিতে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈধ হওয়ার সুযোগ রয়েছে এবং কাগজ দিয়ে দিবে, এটাই আশ্বাস দিয়েছেন। আরও একটি বিষয় আমি আপনাদেরকে আরও একটি অনুরোধ তারা করেছে, সেটা হচ্ছে বাংলাদেশি পিপলরা যেটা করে সবচেয়ে বেশি সেটা হচ্ছে অন্যান্য দেশের ভিসা করে ওই দেশ থেকে অবৈধ ওয়েতে কিন্তু চলে যায়। আপনারা জানেন যে বিভিন্ন গেম দিয়ে কিন্তু অনেক পারি হয়েছে লিবিয়া থেকে, এরপর হচ্ছে ক্রোয়েশিয়া গিয়ে কিন্তু অবৈধ পথে চলে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় সার্বিয়া থেকে বা অন্য দেশের ভিসা করে কিন্তু চলে যাচ্ছে। তারা আশ্বাস দিয়েছে যে না, লিগেলভাবে লিগেল ওয়েতে আপনাদেরকে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছে যে আসলে এই টাইমটাও খুবই কম সময়ের মধ্যে তারা এনে দিবে, অলমোস্ট চার থেকে বা তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু যাওয়া পসিবল হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বৈধ পথে যেতে হবে, তারা এটা নিয়েই মূলত কাজ করতেছে। তো আজকে আমাদের যে আলোচনাটা, আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা বিন্দুমাত্র হলেও উপকৃত হয়েছেন এবং আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আলোচনাটা কি হয়েছে। এর বাইরেও তারা প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা সেনজিং কান্ট্রিতে মূলত যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সবচাইতে সুবর্ণ সুযোগ আসবে ইনশাআল্লাহ খুব দ্রুত। তা আপনারা টাকা পয়সা এবং পাসপোর্ট নিয়ে কিন্তু রেডি হতে পারেন, যখনই ওপেন হবে তখনই কিন্তু আপনারা দিতে পারেন। সেটা আমাদের কাছ থেকে দিতে হবে এরকম না, আপনারা যে কোনো যে কোনো এজেন্সি থেকে অবশ্যই আপনারা যেতে পারবেন, অথবা কারো যদি আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে কিন্তু আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে চাইলে আপনি আমাদেরকে কলও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যেই যদি আপনি কল দেন তখনই কিন্তু কেবল আপনি পাবেন। আমাদেরকে একবার না পেলে আপনি দ্বিতীয়বার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা অন্য একটি নাম্বারেও কল দিতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা বেনিফিটেড হয়েছেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু প্রবাস আপনি যখন যাবেন বা কোন রিলেটেড ভিসা কখন হচ্ছে এটা কিন্তু সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন। তো এবং খুবই কম খরচে কিন্তু ইটালি যাওয়ার সুযোগ চলে এসেছে এবং তারা সেটাও জানিয়েছে রেটটা খুব কম খরচে তারা ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশিদের জন্য। তো আমরাও তাদেরকে রিকোয়েস্ট করব, আমরাও তারা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি যে আসলে যত দূরত্ব পসিবল অবশ্যই আপনারা করবেন এবং বাংলাদেশি মানুষের জন্য যাতে একটু হলেও উপকৃত হয় বা বাংলাদেশিদের জন্য যাতে ভালো বেনিফিটেড হয় সেটাই আমরা তাদের কাছ থেকে দাবি জানিয়েছি। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।